Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব Andare verbi থেকে যাওয়া, নিজের ক্ষেত্রে যাওয়া, আমি কোথায় যাই, আমি আজকে কোথায় যাই। আমি আজকে এমন একটা বাক্য শিখবো যেটা হচ্ছে dormire, যেরকম ঘুমাতে যাই, আমি ঘুমাতে যাইতেছি, আমি ঘুমাতে যাব, আমি ঘুমাতে চলে যাব, আমি ঘুমাইতে গিয়েছি, আমি ঘুমাইতে গিয়েছিলাম, ঠিক আছে? এগুলো আমি Andare verbi দিয়া ফিল আপ করব। যেমন Io vado dormire a casa, আমি বাসায় ঘুমাতে যাই। Io vado dormire a casa, আমি বাসায় ঘুমাতে যাই। Io sono dormire a casa. Io sono dormire a casa, আমি বাসায় ঘুমাতে গিয়েছি। Io andavo dormire a casa. Io andavo dormire a casa, আমি বাসায় ঘুমাতে যাচ্ছিলাম। Io ero andato dormire a casa. Io ero andato dormire a casa. Dormire হইছে ঘুম আর casa হইছে বাসা। আমি বাসায় ঘুমাতে গিয়েছিলাম। Io andrò dormire a casa. Io andrò dormire a casa, আমি বাসায় ঘুমাতে যাব। Io sarò andato dormire a casa. Io sarò andato dormire a casa, আমি বাসায় ঘুমাতে চলে যাব। Io sto andando dormire a casa. Io sto andando dormire a casa, আমি বাসায় ঘুমাতে যাইতেছি। ঠিক একটা ওয়ার্ড, মানে একটা ওয়ার্ড কত ফিলে বলা যায়, আমি সাতভাবে বললাম বা ছয়ভাবে বা সাতভাবে বললাম। আমি ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে গিয়েছি, আমি ঘুমাইতে যাচ্ছিলাম, আমি ঘুমাইতে গিয়েছিলাম, আমি ঘুমাতে যাব, আমি ঘুমাতে চলে যাব, আমি ঘুমাতে যাইতেছি। ঠিক এটা Andare verbi থেকে, Andare verbi থেকে এই ঘুমানোটা ফিল আপ করলাম। ঠিক বাক্যগুলো এভাবেই হয়, ঠিক আছে? আমাদের খুবই গুরুত্বপূর্ণ শেখা হয়েছে একটা ভার্বের প্রেসেন্টে। প্রেসেন্টে এটা কম বেশি সবাই জানে, কারণ ফার্স্ট টাইম সবাই প্রেসেন্টে দিয়ে শুরু করে। তারপর জানা জরুরি হয়েছে Passato prossimo, তারপর হচ্ছে Imperfetto, Trapassato prossimo, Future semplice, তারপর হচ্ছে Gerundio। এই কটা কাল একটা ভেরবির, এই কটা কাল খুবই গুরুত্বপূর্ণ। এই কটা কাল শিখতে পারলে এই কালের সামনে মানে এই কালগুলা দিয়া শত শত বাক্য বানান যায়, তৈরি করা যায়, যা ম্যাক করা যায়, তা অনেক কিছু বোঝাও যায়, ঠিক আছে। আর ইতালিয়ানরা যখন কথা বলে তারা কিন্তু এই কালগুলা ইউজ করে। আমরা যখন না জানি না তখন আমরা এগুলো বুঝি না। তাই এই কালগুলা জানাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই কালগুলা, তাই আমি এই কালগুলা নিয়ে খুবই ব্যস্ত থাকি, শেখার চেষ্টা করি।